প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে তিস্তা ব্রিজের Exclusive ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা গিয়েছিলাম হরিপুর তিস্তা সেতু পয়েন্টে। সেখানে আমরা গিয়ে দেখেছি ব্রিজের যে নিচে নদী আছে, তিস্তা নদীতে ব্যাপক পানি বৃদ্ধি পেয়েছে। সেই সাথে তিস্তা ব্রিজের কাজের যে অগ্রগতি, কাজ কিছুটা ব্যাহত হচ্ছে। অর্থাৎ আমরা গিয়ে দেখেছি এখানে কোনো কাজ এখন চলতেছে না, মূলত কাজ শেষের পথে মূল ব্রিজের কাজ। আপাতত যে কাজ চলমান ছিল অল্প কিছু, সেসব কাজও বন্ধ রয়েছে পানি বৃদ্ধির কারণে হয়তোবা। এবং পানি বৃদ্ধির কারণে আমরা যে ব্রিজ পয়েন্টে গিয়ে দেখেছি অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে ভিড় জমিয়েছে, মনে হচ্ছে একটি পর্যটন স্পট। আমরা ঈদে যেমনটা দেখিয়েছি সেই রকম দর্শনার্থীর ভিড় এখানে লক্ষ্য করা গিয়েছে। আমরা দেখতেছেন আপনারা তিস্তা ব্রিজের সেই Exclusive ভিডিওটি। এটি হচ্ছে তিস্তা ব্রিজের হচ্ছে প্রস্থ বা দৈর্ঘ্য যেটাই বলেন আপনারা দেখতেছেন। এটি হচ্ছে এটির উপর দিয়ে দুই লেনের রাস্তা আছে, দুই লেনের যাত্রী যাতায়াত করে, গাড়ি ঘোড়া যাতায়াত করবে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আমরা জানি গত কিছুদিন থেকে তিস্তা নদীতে পানি বৃদ্ধির কারণে আশেপাশের যে নিচু এলাকা প্লাবিত হয়ে গিয়েছে। আপনারা জানেন তিস্তা ব্রিজ সংলগ্ন ব্লক ফেলা হয়েছিল, সেখানে তার তীরবর্তী যে বাড়ি ঘর ছিল সেসব পানির মধ্যে ডুবে গিয়েছে। দেখতেছেন তিস্তা ব্রিজ পয়েন্টে যে দোকান ছিল, দোকানগুলো অনেক পানির নিচে তলিয়ে গিয়েছে। আমরা উপর থেকে ভিডিও করার চেষ্টা করেছি এবং ব্রিজের যে পশ্চিম অংশে কিছুটা চর অবস্থায় দেখা গিয়েছে, সেখানে আমরা গিয়ে ভিডিও করেছি, সেটিও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় দর্শক, দেখতেছেন বিভিন্ন দর্শনার্থী একদম নদীর নিচেই ওখানে দোকানে খাবার দাবার ক্রয় করতেছে। আমরা জুম করে দেখানোর চেষ্টা করতেছি তিস্তা ব্রিজের যে চিত্র, কাজের অগ্রগতি। ওই প্রান্তে হচ্ছে চিলমারি অংশ। এছাড়াও এখানে দেখেন তিস্তা ব্রিজের যে পশ্চিম অংশে অনেক নৌকা সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে এবং বিভিন্ন দর্শনার্থীরা ভাড়ার বিনিময়ে নৌকা ভ্রমণ করতেছে। এবং এই বাঁধটি যেটি দেখতেছেন এটি হচ্ছে ক্রস করে, অর্থাৎ এর বাঁধের উপর দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করেছে, সেই কারণে কিছু বাড়িতে বন্যার সৃষ্টি হয়েছে। আপনারা দেখতেছেন এই আশেপাশের বাড়িতে সব বাড়িতে পানি উঠেছে। এখানকার মানুষদের মানবতর জীবন চলছে। আমরা আশা করতেছি আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী দ্রুততম সময়ের মধ্যে তিস্তার পানি নেমে যাবে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, দেখতেছেন একটি নৌকা তিস্তা ব্রিজের নিচ দিয়ে চলে আসলো। আপনারা অনেকেই কোশ্চেন করেছিলেন যে তিস্তা ব্রিজের নিচ দিয়ে নৌকা চলাচল করতে পারবে কিনা, পানির যে হচ্ছে উচ্চতা। আপনারা দেখুন বিশাল একটি নৌকা তিস্তা ব্রিজের নিচ দিয়ে এইমাত্র চলে আসলো এবং দেখতেছেন কিছু দর্শনার্থী নৌকা ভ্রমণের জন্য রেডি হয়ে আছে। তারাও দ্রুততম সময়ের মধ্যে নৌকা ভ্রমণ করবে।
এখানে মাথাপিছু একটি অ্যামাউন্ট আছে, সেই অ্যামাউন্টের বিনিময়ে নৌকা ভ্রমণ করা হয়। আমাদেরকেও বলেছিল স্থানীয় যারা মাঝি আছে, আমরা ইচ্ছুক ছিলাম না। এবং এখানে কিছু ভ্রাম্যমাণ চায়ের দোকান, পেঁয়াজুর দোকানে বসেছে, সেই সব দোকানে দর্শনার্থীরা নিয়মিত কেনাকাটা করতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হরিপুর চিলমারী নির্মাণাধীন তিস্তা ব্রিজ। নদীর উপর পানির উপর ব্রিজটি আসলেই সুন্দর দেখাচ্ছে এবং অপূর্ব দেখা যাচ্ছে এবং বিভিন্ন ওই প্রান্ত থেকে বিভিন্ন যাত্রীবাহী নৌকা এখানে তীরে অবস্থান করতেছে। এখানে তিস্তা ব্রিজের যে Exclusive আপডেট দেওয়ার মতো আর কিছুই নেই। ব্রিজের মূল ব্রিজের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। পশ্চিম অংশে একটু ঢালাইয়ের কাজ বাকি রয়েছে, পশ্চিম অংশে অর্থাৎ উত্তর অংশে। এবং আগামী 25 সালের জুন অথবা জুলাই অথবা শুরুতেই ব্রিজটি উদ্বোধন হবে। এবং আমরা শুনেছি সৌদির প্রতিনিধি ব্রিজটি পর্যবেক্ষণ করে গিয়েছে এবং দ্রুততম সময়ের মধ্যে ব্রিজটি উদ্বোধনের জন্য দ্রুততম পদক্ষেপ গ্রহণ করবে। এবং দেখতেছেন চরাঞ্চলে যে বাড়ি, সেটা পানিতে নিচে তলিয়ে গিয়েছে। প্রতি বছর বন্যায় এসবের বাড়ি পানির নিচে তলিয়ে যায়। শুকনা মৌসুমে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে শুকনা জায়গা কিসের ব্রিজ। এখন প্রিয় দর্শক দেখুন, নদীতে পানিতে তলিয়ে গিয়েছে, দেখুন পানি আর পানি। আপনারা যারা বলেছিলেন, কমেন্টস করেছিলেন শুকনা জায়গায় কিসের ব্রিজ, দেখুন বৃষ্টি হলে বা বন্যা হলে পানির কি তীব্রতা আপনারা দেখুন। অনেকেই কমেন্টস করে থাকে বারবার শুকনো জায়গায় ব্রিজ করার কি দরকার ছিল। আমরা কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই সেই কমেন্টসগুলো দেখেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা দেখুন বৃষ্টির সময় বা বন্যার সময় তিস্তা নদীতে পানিতে পরিপূর্ণ হলে কেমন দেখায় এবং ব্রিজটি এখানে প্রয়োজনীয়তা আছে কিনা আপনারা এখন ভাববেন। যারা এরকম প্রশ্ন রেখেছিলেন তারা দেখবেন অবশ্যই। এছাড়াও ব্রিজের নতুন কোনো আপডেট নেই। আপনারা জানেন ব্রিজ দ্রুততম সময়ের মধ্যে উদ্বোধন হবে। ব্রিজের মূল ব্রিজের কাজ শেষ, চিলমারি অংশে কিছু সংযোগ সড়কের কাজ বাকি রয়েছে, সেটিও দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। খোদা হাফেজ।